এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার জমানা কে কি বলে কোন পূজা মন্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে গিয়ে কে কি বলে হ্যাঁ মনে করে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা খবর দা ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো ন্যায়ের উপরে থাক জুলুম না জুলুম না তাহলে হিন্দুরা তোমাদেরকে দিবে হিন্দুদের সাথে তাদের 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 পূজা শিরিক কোভারের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের করতে হবে না। তো তোমার নিজের ইমানে তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না ধর্মের দিক থেকে ইমান এবং ইসলামের দিক থেকে তোমরা আমাদের শত্রু তারা তো আমাদেরকে শত্রু মনে করেই। কোন মুসিদ তাওহিদের বিশ্বাসীকে ভালোবাসতে পারে না অসম্ভব আমরাও এই কথা ঘোষণা করি ইমানের দিক থেকে দিনের দিক থেকে তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই কোনো ভালোবাসা নেই এবং ইমান এবং দিনের দিক থেকে তোমরা সিরিক করার কারণে তাওহিদের অবিশ্বাসী হওয়ার কারণে আল্লাহর হক আল্লাহর মাখলুককে দেওয়ার কারণে তোমরা আমাদের শত্রুতে পরিণত হয়েছো হাত্তা তুমিন যদি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো একমাত্র আল্লাহকে মহবুদ হিসাবে গ্রহণ করো একমাত্র আল্লাহর উপর ইমান নিয়ে আসো তাহলে তোমরা আমাদের মুমিন ভাই মুসলিম ভাই যদি ইমান না আনো সিরিকের উপরে থাকো তাহলে তোমাদের সাথে আমাদের ওই বন্ধুত্বটা নাই ইমানের কারণে যে বন্ধুত্ব হয় তা ওইদের হওয়ার কারণে যে বন্ধুত্ব হয় সেই সম্পর্ক সেই বন্ধুত্ব তোমাদের আমাদের সঙ্গে হতে পারে না এটা অসম্ভব হ্যাঁ তোমরাও আদম সন্তান আমরাও আদম সন্তান তোমরা আল্লাহর মখলুক আমরা আল্লাহর মখলুক যে আল্লাহকে বিশ্বাস করে না অস্তিত্বকে অস্বীকার করে বা অস্তিত্বকে স্বীকার করে কিন্তু আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করে এই মুর্শিক বেদিন নাস্তিক হক আর মুশিক হক কাফির এবং বেদিন এই সবার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমেনের ঘোষণা হলো যেহেতু আল্লাহকে আল্লাহর প্রতি ইমান আনো নাই আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করেছ এই কোহর এবং শিরিক এর দুই অপরাধের কারণে ব্যক্তি জাহান নামি হয় তবাক করে যদি ইমান না আনে এবং এই কোহরের হালাতে শিরিকের হালাতে মৃত্যু হয় তাহলে সে আখড়াতে আল্লাহ সন্তুষ্টি পাবে না মুক্তি পাবে না চির জাহান নামি হবে উদারতা অর্থ কি এটা বুঝতে হবে উদারতার নামে ইমানের বিসর্জন দেওয়া যায় না উদারতা এক জিনিস আর ইমানের উপরে মজবুত থাকা এটা আরেক জিনিস উদারতার নামে যদি কারো ইমান ঢিলা হয়ে যায় তাহলে এটা কি উদারতা হলো না ইমানের ব্যাপারে দুর্বলতা হলো অনেকে তো এমন উদারতা দেখায় ইমান শেষে হয়ে যায় এমন উদারতা দেখায়নি ইমান শেষ খবরদা উদারতার নামে ইমান নষ্ট করবেন না উদারতা দেখিয়ে নিজে মুসিক হয়ে যাবেন না উদারতার নামে নিজের কাউি শেষ করবেন না তাহিদ অমূল্য ধন এই সম্পদ তাওহিদের সম্পদ ইমানের সম্পদ ইসলামের সম্পদ এই সম্পদ যদি কোনো মমিন নষ্ট করে ফেলে তাহলে তারা বাঁচার কোন উপায় নেই মুক্তির কোনো উপায় নাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের আল্লাহকে পাওয়ার কোন উপায় নেই তাদের সঙ্গে যে আমাদের শত্রুতা এটা কার জন্য আল্লাহ ব্যক্তি ব্যক্তিগত শত্রুতা এই শত্রুতা কার জন্য শত্রুতা যেহেতু আল্লাহর জন্য এই জন্য আল্লাহ তারা তাদের জানমানের নিরাপত্তা দিয়েছে আমরা তাদের জানমানের নিরাপত্তা না নষ্ট করব না এই মহব এই শত্রুতা কার জন্য এটা ব্যক্তিগত শত্রুতা না আক্রোশ না ব্যক্তিগত কোনো শত্রুতা না সেজন্য আমি কখনো কোন মসজিদের উপরে জুলুম করব না মর্শিক আমার শত্রু যেহেতু সে আমার মাহবোধকে অবজ্ঞা করে আমার মাহবদের হক মাকলুকের জন্য সাব্যস্ত করে এই জন্য সকল মর্শিক আমার শত্রু কিন্তু এই শত্রুতা কার জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য যেহেতু শত্রুতা সেজন্য আমি আল্লাহর বিধানের বাইরে যাব না আল্লাহ রূপমের বাইরে আমার আল্লাহ এই মুর্শিদদের জানমানের নিরাপত্তা দিয়েছে আমি তাদের জানমানের নিরাপত্তা নষ্ট করব না আমার আল্লাহ তাদেরকে মানুষ হিসেবে জীবিত থাকার অধিকার দিয়েছেন আমি সেই অধিকার খুন্ন করব না আমার আল্লাহ তাদেরকে তাদের পরিমণ্ডলে তাদের এবাদত করতে গেলে গিয়ে করছে আমাকে সেখানে বাধা দিতে বলে নাই আমি সেখানে বাধা দেব না কিন্তু আমি মুমিন আমার ইমানের মধ্যে আমার ইসলামের মধ্যে আমার তাহিদের মধ্যে ন্যূনতম কোন দুর্বলতা আসার অবকাশ নাই তাদের এই ঘৃণা করি যদি তাদের নিরাপত্তা আসেন। তাহলে এটা তহিদ হলো না ইসলাম হলো না ইমান হলো না কোন কথা কোনো আচরণ থেকে যদি আপনার শিড়িখের প্রতি মুশিকের প্রতি কোন দুর্বলতা প্রকাশ পায় এটা অন্যায় হারাম ক্ষেত্র বিষয়টি এখানে শেষ হয়ে যেতে পারে আমরা এরকম অনেক কথা শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি বিভিন্ন আচরণ বিভিন্ন কথাবার্তা পূজার অনুষ্ঠানে গিয়ে পূজা মণ্ডপে গিয়ে এরকম কাজ এরকম কথা বিভিন্ন ব্যক্তি বলছে যেখানে যার দ্বারা বোঝা যায় এই বাতিল ধর্ম এগুলোর প্রতি কোনো ধরনের কোনো দুর্বলতা হয়তো তার অন্তরের কোনো কোন আছে আসে কিনা আল্লাহ জানেন ইসলাম ছাড়া সকল ধর্ম বাতিল ইন্নাল দীন ইনদাল্লাহিল ইসলাম এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকার নাই এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকার নাই কোনো সুযোগ নাই এটা একমাত্র ইসলাম বলতে পারে কারণ এটা একমাত্র সত্য ধর্ম সব শিরিক এবং মুশরিক থেকে আমরা কি মুক্ত শিরিকের প্রতি ন্যূনতম কোনো দুর্বলতা আমাদের মধ্যে নাই ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না অসম্ভব কোন শিরিক কোন কুফর কোন নিফাক এটা কি হতে পারে না যে ধর্মের মধ্যে আছে সেই ধর্ম সঠিক হওয়ার কোনো কি নাই সম্ভাবনা নাই তাদের প্রতি আমাদের করুণা হবে তাদের প্রতি আমাদের করুণা হবে দাহা তাহিদের নিয়ম থেকে বঞ্চিত থেকে বঞ্চিত আল্লাহকে রেখে আল্লাহকে ছেড়ে তার খালেক তার মালিক যার হাতে তার হায়াত এবং মত তাকে ছেড়ে কার ইবাদত করছে দেখো তাদের জন্য দোয়াখর আল্লাহ তাদেরকে হেদায় দান করেন তাওহীদের ন্যামত দান করেন তাদেরকে তাহিদের দাওয়াত দিব আমার যতটুকু আমার সাধ্যে আছে সম্ভব আছে সম্ভব তাদেরকে তাহিদের দাওয়া দিব এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার জমানা হ্যাঁ মিডিয়ার জমানা কে কি বলে কোন পূজা মন্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে দিয়ে কে কি বলে হ্যাঁ মনে করে যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবো না খবর দা ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো থাকো জুলুম না জুলুম না করো তাহলে হিন্দুরা তোমাদেরকে অন্যায় ভুগ দিবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কহরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কোভর শিরিকের ব্যাপারে একাত্মতা গ্রহণ করতে হবে না একাত্ততা গ্রহণ করলে তো তোমার নিজের ইমানিস তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো আর তোমরা কি ওখানে তাদের নিরাপত্তা উপরে জুলুম করো না এটা হলো কাজ একত্রতা পোষণ করলে তো তোমার যাবে তারা তোমাদের ঈদগা আসে একাত্মতা পোষণ করার জন্য তারা তোমাদের বচল্লাতে হজে যায় একাত্মতা পোষণ করার জন্য افلا تعقلون